সুন্দরীদের ডিভোর্সের সংখ্যা বেশি কি না? আমিও দেখছি আসলেই বেশি, মিথ্যা বলেন নাই। কেন বেশি? তাদের জামাই তাদেরকে নিয়ে বেশি ইনসিকিউর থাকে তো, বেশি চিপে, বেশি টর্চার করে, মানে মেন্টাল টর্চার করে, ঘরের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে। দেন এক পর্যায়ে যাবে মেয়েরা চিন্তা করে ভাই থাক অনেক হয়েছে বাদ দিই। তবে আমি একটা জিনিস বলি, মেয়েরা কিন্তু সহজে ডিভোর্স দেয় না। হাজব্যান্ডরাই হয়তো এমন কোনো কাজ করে বা এমনভাবে মানে মেন্টাল প্রেশারে রাখে ওদেরকে, সেটা বাধ্য হয়ে যায়। সুন্দর মেয়ে হোক বিশ্রী মেয়ে হোক, কোনো মেয়েই চায় না জীবনে ডিভোর্সের দাগ লাগুক। অনেক মেয়েরা আমার আশেপাশে এমন অনেক মেয়ে দেখছি অনেক সুন্দর অনেক ভালো, মায়েরও খাচ্ছে জামাইয়ের কাছ থেকে, বাট তারপর বলছে তো ডিভোর্সের দাগ লাগাবো না। যাদের আসলে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই ভাইয়া, ওদের হয় কি, ওদের 10টা ডিভোর্স হইলেও আসলে কোনো সমস্যা হয় না। কিন্তু একটা ভালো ফ্যামিলি সুন্দরী মেয়ে দেখেন, জামাই তিনটা মায়ের ধর খায়, জামাই দুইটা বিয়ে করলেও থেকে যায় না। ডমিনেটিং ভাইয়া, ডমিনেটিং নেচার এটা সুন্দর বিশ্রী সবার মধ্যেই থাকতে পারে, টাকাওয়ালা মেয়েদের মধ্যেও থাকে, সুন্দরী মেয়েদেরও টুকটাক থাকে। তো এটার জন্য এটার সাথে সুন্দরীর কোনো সম্পর্ক নাই।